আর কি কম টাকা আছে এদেরকে কম্প্রোমাইজ করবার জন্য বর্তমানে তারা যদি তাদের ভুল বুঝে যে এই বিচার সুষ্ঠু হয়নি তাদের আরো প্রতিবাদে সচ্চার হওয়া উচিত তাদের প্রেশার ক্রিয়েট করা উচিত আজকে বলে নেই যে গত বছর জাতিসংঘ যেভাবে এখানে হস্তক্ষেপ করেছে ভলকার ট্যুর সেটি ছিল সম্পূর্ণ বেআইনি এবং জাতিসংঘ যদি আমরা সেই সময় আবেদন করেছি ভলকার ট্যুরকের ব্যাপারে এই ব্যাপারে যদি তারা উদ্যোগী হতো তাহলে ভলকার ট্যুর তার তার ওই জায়গাতে থাকতে পারে না সে তার পজিশনে থেকে সেরা বাহিনীর প্রধানকে ফোন করেছে তাকে সরকারকে সাহায্য করতে মানা করেছে এগুলো সবই অফেন্স যদি জাতিসংহের আর্টিকেলগুলো দেখি সবই অফেন্স ফলে সেই সময় তাদের ভূমিকা নেককারজনক ছিল বর্তমানে তারা যদি তাদের ভুল বুঝে সেগুলোকে আমি ওয়েলকাম জানাবো যে তাদের সম্বিত তারা ফিরে পেয়েছে তারা তাদের দে লস টাচ আমি যেটা বলবো ফলে তারা যদি এই এটা বলে থাকে যে এই বিচার সুষ্ঠু হয়নি তাদের আরো প্রতিবাদে সচ্চার হওয়া উচিত তাদের প্রেশার ক্রিয়েট করা উচিত আর শেখ হাসিনা নিজেও এটিকে আই ডোন্ট কেয়ার বলেছেন তাইলে এই রায়ের আসলে গুরুত্ব কি এবং এর ভবিষ্যৎ কি প্রথম কথা হচ্ছে যে যে ট্রাইব্যুনালে বিচার হয়েছে এই ট্রাইব্যুনালে মাননীয় প্রধানমন্ত্রীর বিচার হতেই পারে না এই ট্রাইব্যুনালের যে আইন এই আইন শুধুমাত্র একাত্তরের যেই ঘাতক 71 এর যেই রাজাকাররা রয়েছে এবং যারা 71 সময় মুক্তিযুদ্ধ সময় বিভিন্ন আন্তর্জাতিক অপরাধ করেছে সেই পাকিস্তানি বাহিনী এবং তাদের সহযোগী বাংলাদেশে যারা আছে সেই বাহিনী তাদের বিচারের জন্য এটা টাইম ফ্রেম আছে এইটা টাইম ফ্রেম সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে ফলে এই ট্রাইব্যুনালে কোনো এহতিয়ার নাই माननीय প্রধানমন্ত্রীর বিচার করা ফলে এই ট্রাইব্যুনালটার বিচারের পুরো প্রসেসিং সিরাম আমরা দেখেছি যে হুমা আহমেদর উপন্যাস ব্যবহার করা হয়েছে এই বিচারের ক্ষেত্রে তারপরে তারা আইনজীবী নিয়োগ করতে দেওয়া হয়নি এখন আপনি আমাকে বলেন আপনি যদি আমাকে আইনজীবী নিয়োগ করতে না দেন আমি কিভাবে আমাকে ডিফেন্ড করবো আমাকে আইনজীবী নিয়োগ করতে আপনি দেননি অথচ অর্থাৎ এটি জাস্ট এটি ব্যাপারটা এমন যে আপনাকে আমি বসা দিলাম আমি আগের থেকে আপনাকে বিচার করবো এটা মানুষকে লোক দেখানো যেমন আপনার ওই যে জিয়া রহমান কর্নেল তাহারের বিচার করেছিল আপনি যদি মনে করতে পারেন বা সেটা সেই স্মৃতি রোমন্থন করেন যে উনিশশো সালে আপনার আঠারোই জুলাই সম্ভবত কর্নেল তাইরের ফাঁসি দেওয়া হয় বিচার শুরু হয়েছে বিচার শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যে এটা ট্রাইব্যুনাল এটা এটার বিচার শেষ হয়ে গেছে ফলে এগুলো কোনো ট্রাইব্যুনালই না এটা নিয়ে আমার মনে হয় না চিন্তার কিছু আছে বরঞ্চ এটা আপনার জানা দরকার যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন কি করবে বাংলাদেশ আওয়ামী লীগ এখন সর্বাত্মক আন্দোলনের দিকে যাবে এবং সামনে একটি ইলেকশনের তারা পায়তারা করছে এই ইলেকশন হতে হবে না ইলেকশনকে হতে দেওয়া যাবে না এবং এই ইউনুসকে এই ইউনুসের গদি লাথি মেরে ফেলে দিতে হবে এই ইউনুসকে এখানে থাকতে দেওয়া যাবে না বাংলাদেশ একটি রাজাকার রাজাকারের আমি বলবো প্রশাসনে পরিণত হয়েছে সাধারণ জনমানুষকে সংগঠিত করে একটি সর্বাত্মক আন্দোলনের দিকে যাওয়াই বাংলাদেশের একমাত্র লক্ষ্য এই এই হচ্ছে অবস্থান জি কিন্তু তারপরেও এটা যারা এখন মনে করছে বাংলাদেশের একটা পক্ষ আছে যারা এটি নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করছে আমরা সব মিডিয়াগুলো যেই মিডিয়াগুলো এতদিন এমনকি দেখা গেছে বাংলাদেশ আওয়ামী লীগের বা শেখ হাসিনাও যতটা আওয়ামী লীগ না ছিলেন তার চেয়েও বেশি অনেক মিডিয়াকে দেখেছি আমরাও আমি নিজেও কোনো কোনো মিডিয়াতে ছিলাম সেই মিডিয়াগুলো এখন একেবারেই চরিত্র চিত্র সব পাল্টে ফেলে তারা আজকেই মনে হয় ফাঁসি হয়ে গেছে এমনভাবে হেডলাইন করে দিয়েছে তো তাইলে এটা আসলে আপনি যেটা বললেন ভবিষ্যৎ কি কোনো কিছুই নাই মানে কিছুই হবে না এই রায়ের এই রায়ের ভবিষ্যৎ কিছু হবে না বলতে যে এটি তো এটি আপিলের ডিভিশনে আমরা কোন ধরনের আপিল করব না আপিল করার প্রশ্নই আসে না বিকজ এটাকে আমরা ট্রাইব্যুনাল মনেই করি না এটাকে ডিফেন্ড করারও কোনো প্রশ্ন একটি আর মানে আমরা সোজা হচ্ছে যে এইটাই নিয়ে ভাবিতই না যে পক্ষের কথা বললেন এই এনআরকিসদেরকে আমরা গত জুলাই মাসে দেখেছি অগাস্ট মাসে দেখেছি যারা বত্রিশ নম্বর ভাঙার অনুমতি চায় এটিকে একটি এটিকে একটি নৈতিক কাজ বলে মনে করে যারা মানুষকে হত্যা করা খুন করা আপনি পুরো বাংলাদেশে এদের নৈরাজ্য কোন পর্যায়ে পৌঁছেছে আপনি সেটা দেখেছেন একটি ফলস আন্দোলনকে কেন্দ্র করে এই যে কোটার আন্দোলন করেছে আজকে আমরা দেখেছি হাজার হাজার মানুষ আপনার শুধুমাত্র হচ্ছে পাওয়ার ক্ষমতার কারণে ক্ষমতার ফলে তাদেরকে এই যে আজকে দেখলাম জনের নিয়োগ হয়েছে সরকারি চাকরিতে সোজা কথা হচ্ছে একটা নৈরাজ্যময় বাংলাদেশ হয়ে গেছে বাংলাদেশের মানুষ যারা সাধারণ মানুষ আছে তাদের অনেকেই গত জুলাই আন্দোলনে এদের প্রতি সহমর্মিতা দেখিয়ে যোগ দিয়েছিল তারা ভেবেছিল মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ মনে হয় এদের উপর অত্যাচার করছে এই ধরনের একটা ফলস ভাবনাতে তারা এসে এখন তাদের মাথাতে হাত জিবে কামর তারা এখন অনেকটা খাঁটি বাংলাদেশ হচ্ছে যে বলে না যে মানে মানে বিস্মিত হয়ে যাওয়া আর কি যাকে বলে হচ্ছে এগুলোর অনেক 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 স্ল্যাং বাংলা শব্দ আছে সেগুলো আমি আর বলতে চাই না সেই সেই রকম একটা অবস্থা তাদের হয়ে গেছে ফলে এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশের মানুষও নিরীহ অবস্থাতে দেখছে এদের হাতে অস্ত্র আছে অস্ত্র অস্ত্রের ঝনঝনা তারা আওয়ামী লীগের তো জবাই করছে মারছে ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে বত্রিশ নম্বর তারা কালকে ভাঙবে তারা সেনাবাহিনীর কাছে অনুমতি চাচ্ছে এবং তারা সেটা ব্যাখ্যা দিচ্ছে যে এটাকে তারা ভেঙে ফেলবে এই ধরনের একটা অবস্থাতে কারা মিষ্টি বিড়ালো কারা উচ্ছ্বাস প্রকাশ করলো জায়গাতে একটু ফোকাস করি রাষ্ট্র ক্ষমতা করতে পারবেন আপনি একটি আন্দোলন গড়ে তুলতে পারবেন আপনি যখন জনমানুষকে সাথে নিয়ে এদেরকে উৎখাত করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আসলে এগুলো বলে লাভ নাই ফলে বাংলাদেশ আওয়ামী লীগকে এই কাজটা করতে হবে এবং এই কাজের দিকে আমরা ধাবিত হচ্ছে আপনি যা কিছু দেখেছেন এরা গত ষোলো বছর কোথায় ছিল কারণ আমরা ক্ষমতাতে ছিলাম এদেরকে আপনি দেখতে পান নাই একই ভাবে যখন আপনি ক্ষমতাতে আবার যাবেন এদেরকে আপনি রিমুভ করবেন তখন এরা এমনি মুছে যাবে সুতরাং এরা কি করলো কি বলল পরঞ্চ এটা একটা দেখার বিষয় আছে যে বাংলাদেশ আওয়ামী লীগ না থাকলে এই দেশে রাজাকার আলবদররা কোন পর্যন্ত যেতে পারে কি করতে পারে মৌলবাদীরা কি করতে পারে সেটির একটি ডেমো বা ডেমোনস্ট্রেশন বা সেটির একটি বড় ধরনের প্রমাণ আপনি দেখে ফেলেছেন এটা হয়তো আমাদের সামনের বাংলাদেশ গঠনে জরুরি হবে যে কোন পর্যন্ত তারা যেতে পারে এটা দেখার জন্য আদারওয়াইজ এটার আর অন্য কোনো ধরনের ভ্যালু আমি দেখি না আপনি বললেন যে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কিংবা নতুন প্রজন্মের যারা বিভিন্ন মোহে পড়ে ভুলে আন্দোলনে ঢুকে পড়েছিল কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল তারা এখন জিপ কাটছে কপাল চাপড়াচ্ছে কিন্তু আমরা তো দেখলাম যে এই যে জাতিসংঘ কিংবা আন্তর্জাতিক যে সংস্থাগুলো তারাও তখন এই শেখ হাসিনার সরকারকে উৎখাতে যার পর তৎপর ছিল তারা এখন এই ফাঁসির আদেশের পরে একেবারেই এই ফাঁসি তারা মানেন না ফাঁসি তারা গণতান্ত্রিক মনে করছেন না এটিকে তারা বিচার মনে করছেন না মনে হচ্ছে যে আওয়ামী যে ভাষায় কথা বলেছে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো আজকে মিডিয়াতেই দেখছি সেই ভাষায় কথা বলছে তাহলে তারা কি করলো তারা এখন কেন এরকম পোলট্রিটা খেল খেয়ে আহ সেটার ব্যাপারে আমি খুব বেশি মন্তব্য করব না আপনি কিছুটা চুকু বলে নেই যে গত বছর জাতিসংঘ যেভাবে এখানে হস্তক্ষেপ করেছে ভলকার টুর সেটি ছিল সম্পূর্ণ বেআইনি এবং জাতিসংঘ যদি আমরা সেই সময় আবেদন করেছি ভলকার টুকের ব্যাপারে এই ব্যাপারে যদি তারা উদ্যোগী হতো তাহলে ভলকার টুক তার তার ওই জায়গাতে থাকতে পারে না আমরা দেখেছি যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের চিফ প্রসিকিউটর ব্যাপারে যখন হোল আহ ইসরায়েলি লবিরা নেমেছিল ইসরায়েলিরা নেমেছিল তার কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে করিম সাহেবের পড়তে হয়েছে ধরেন আমরা আমরা তো এখন পর্যন্ত আসলে এই ধরনের একটা স্ট্রং লবি গ্রুপ এটাও সত্যি কথা যে ওইভাবে তৈরি করা যায়নি সংঘবদ্ধ ভাবে সেটি তৈরি করা গেলে ভলকার টুর্কের মতো লোককে ওই জায়গাতে ভলকার টুর্কের মতো লোক থাকতে পারে না সে তার পজিশনে থেকে সেরা সেনাবাহিনীর প্রধানকে ফোন করেছে তাকে সরকারকে সাহায্য করতে মানা করেছে এগুলো সবই অফেন্স যদি জাতিসংঘের আর্টিকেল গুলো দেখি সবই অফেন্স ফলে সেই সময় তাদের ভূমিকা ন্যাকারজনক ছিল বর্তমানে তারা যদি তাদের ভুল বুঝে আপনি যেগুলো বলেছেন সেগুলো বলে থাকি সেগুলোকে আমি আহ ওয়েলকাম জানাবো যে তাদের সম্বিত তারা ফিরে পেয়েছে তারা তাদের দে লস টাচ আমি যেটা বলবো ফলে তারা যদি এই এইটা বলে থাকে যে এই বিচার সুষ্ঠু হয়নি তাদের আরো প্রতিবাদে সচ্চার হওয়া উচিত তাদের প্রেসার ক্রিয়েট করা উচিত তারা কেন এখন এই কথা তাদের চেঞ্জ করেছে এই ব্যাপারে আমি খুব বেশি কথা বলতে পারবো না তবে করে থাকলে তো খুবই ভালো আজকে কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম অনেকে বলার চেষ্টা করছেন যে এই রায় অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে সাজা বা রায় দেওয়া হচ্ছে এটি দিয়ে বিএনপি বা বিশেষ করে তারেক রহমানের দিকেও আবার একই ধরনের কিছু একটু ধাবিত হচ্ছে অনেকে কেউ কেউ সামাজিক যোগাযোগের মাধ্যমে বলছেন যে ছেলে মেরে মেয়েকে ঝি কে মেরে বউকে শেখানোর মতো একটি অর্থাৎ তারেক রহমানের বাংলাদেশে আসাও এখন নাকি নস্বাদ করার পথে যাবে এই সরকার আপনার কি তাই মনে হচ্ছে তারেক রহমানের ব্যাপারে আমেরিকার একটা বিগ নো আছে এতটুকু পর্যন্ত আমি জানি বিশেষ করে আমেরিকা বলতে অ্যাজ এ হোল আমেরিকা বললে আবার একটু ডিফারেন্ট বুঝতে সুবিধা অসুবিধা হতে পারে বাইডেন প্রশাসনের একটা বড় ধরনের অর্থাৎ ডেমোক্রেটদের একটা বড় ধরনের সমস্যা ছিল এটি এখন আমেরিকার সামগ্রিক পলিসি কিনা আই এম নট কোয়াট শিওর বাট আমি গত দুই তিন মাসের আগে একটা আপডেট দিতে পারি যেখানে আমেরিকার বেশ কিছু হাই কমিশনের আমেরিকান হাই কমিশনের বেশ কিছু কর্তা ব্যক্তিরা আমারই পরিচিত একজনকে বলেছিল যে তারা তারেক রহমানের ব্যাপারে তাদের একটা বিগ নো আছে বিএনপি রাজ যদি করতে চলে তাদের কোনো বাধা নেই তারা জামাত এবং এনসিপি এর সমন্বয়ে তারা জামাত এবং এনসিবি এর সমন্বয়ে একটি রাষ্ট্র একটি সরকার দেখতে চায় এটাই তাদের প্ল্যান তারা এইভাবে সরাসরি না বললো তারা আણે মানে বলেছে যে আমরা তো মনে করি যে জামাত এবং এনসিপি বাংলাদেশ রাষ্ট্র চালাতে সক্ষম এই ধরনের কথাবার্তা বলেছে অর্থাৎ তাদের কথা খুবই ইঙ্গিত খুবই স্পষ্ট ছিল যে জামাতকে এবং এনসিপির এই টোকাই গুলোকে তারা ক্ষমতায় আনতে চায় এবং আপনারা দেখতেই পাচ্ছেন কেন আনতে চায় বিকজ আজকে পানগাঁও এবং লালদিয়ার যেই বন্দর আপনার বিক্রি হয়ে গেল এই পুরো ডাবাডলের মধ্য দিয়ে আমরা কিন্তু এটা নিয়ে কথাবার্তা বলিনি আমাদের বরঞ্চ এই এই পুরো রায়কে ফেলে দিয়ে আমাদের উচিত হচ্ছে বন্দর টার্মিনাল যে এভাবে বিক্রি হয়ে গেল সেগুলো নিয়ে কথা বলা যেই আনু মোহাম্মদ পান থেকে চুন খসলে বাংলাদেশ আওয়ামী লীগকে দোষারোপ করতো আজকে তাদের নির্বাক আজকে তাদের এই সাইলেন্স আমি জানি না যে যে আমার কাছে হয় যা কিছু হয় হয়। আসলে জন্যই ভবিষ্যতে আমরা ক্ষমতাতে যাব আমরা যখন রাষ্ট্র পরিচালনা করব তখন অন্তত পক্ষে এই আগাছাগুলো আরেকবার এসে ঝামেলা করতে পারবে না তেল গ্যাস বন্ধন নিয়ে তখন তাদের সামনে একটা বড় ধরনের প্রিসেন্ট দাঁড়াবে যে তোমরা এই সময় যে ভূমিকা করেছো তারা আসলে তখন আর দাঁড়াতেই পারবে না কারণ ওই ওই তাদেরকে আর দাঁড়াতে দেওয়া হবে না যে বাংলাদেশের সবচেয়ে ক্রান্তিকালে তারা চুপ ছিল আর তখন নির্বাচিত সরকারের ব্যাপারে তারা এসে কথা বলবে এটার হতে দেওয়া হবে না সিম্পল যে আজকে তারা কোনো কথা বলছে না আজকে তারা কোনো ধরনের আন্দোলন করছে না রাস্তায় নামছে না ফলে এই যে বন্দর এগুলোকে দিয়ে দিয়ে দিচ্ছে এই যে এই যে আপনার এই ওয়েস্টের কাছে দেশটাকে একদম পুরো জিম্মি করে দিচ্ছে এটার কারণে এরা জামাত এবং বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় ফলে তারেক রহমানের ব্যাপারে তাদের একটা রিজিড মনোভাব আছে বলে আমি জানি কিন্তু তারেক রহমানের যে মৃত্যু দণ্ডা দেশের যে কথা বললেন সেগুলো হয়ে গেছে তাকে ঢুকতে দেবে না আটকে রাখার একটা ইচ্ছা রয়েছে এটা স্পষ্ট এই ব্যাপারে আমি খুব বেশি মন্তব্য করতে পারবো না কারণ তারেক রহমান নিজে তারেক রহমানের দল বল ঢাকা কলেজের ছাত্র ছাত্র দলের ছেলে পেলেরাই কিন্তু আবার এই পোড়া বত্রিশ ভাঙা বত্রিশ কে আবার ভাঙতে গেছে এই রায়ে উল্লাস প্রকাশ করবার যে আমরা লোকজনদেরকে দেখেছি সেখানে বিএনপির কর্মীদেরকেও আমরা অনেক অগ্রগামী দেখেছি ফলে বিএনপি কে আসলে আমি ভাবে এমন কোনো কার্ড দিতে রাজি না যে না তারা চুপ ছিল তাদেরকে তারা তো এই জিনিসটা দেখেছে এবং জামাত তাদেরকে কিভাবে আটকে রেখেছে কর্নাট করতে চাচ্ছে এগুলো দেখার পরেও যখন তারা ওদের সাথে উল্লাস প্রকাশ করে বিএনপির এই পুরো পুরো যাত্রাই পলিটিক্স এভাবেই ধোয়াচ্ছন্দ তারা প্রতিবারই এই বিভ্রান্ত রাজনীতি করেছে তারা প্রতিবার প্রতিবারই এই মৌলবাদকে প্রমোট করেছে এবং মৌলবাদই তাদেরকে খেয়ে দেবে এটি আমি মনে করি ফলে তারেক রহমানের ব্যাপারে আমি আসলে এর থেকে বেশি কিছু বলতে চাই না আপনি আইনের মানুষ আমি আপনি বললেন যে তারেক রহমানের মামলা তো খালাস হয়ে গেছে কিন্তু আইনের জায়গা থেকে কি এটা যদি ডক্টর ইউনুস তার সরকার যদি আবার চায় এটি কি আবার ফিরিয়ে আনতে পারে কিনা বা আগে যে সাজা ছিল বা কোনোভাবে

তাহলে যেহেতু আদালতকে তারা ম্যানুপুলেট করতে পারে ইউনুসরা রিফাত যেহেতু একেবারে ইউনুসের একটা খাস চামচা এবং ইউনুস যা বলবে সেটাই শুনবে ফলে রিভিউ পিটিশনে রায় পাল্টে যেতে পারে যদিও আমি নিশ্চিত নই তারেক রহমানের মামলাগুলো এখন রিভিউ পিটিশনে আছে না আপিলের ডিভিশনে আছে আসলে ওই মামলাগুলোর একেবারে কারেন্ট আপডেটটা জানা থাকতে তখন আমি আপনাকে আরো ভালোভাবে বলতে পারতাম তবে আইন এমন একটা জিনিস এটা তেরো রকমের ছুতা আপনি বের করতে পারবেন বতুল মামলা নতুল মামলা দিতে পারবেন আগের মামলাকে নানান ভাবে পূর্ণ তদন্ত করতে পারবেন অনেক অনেক রাস্তা আছে বাংলাদেশের আইনের কোরো শেষ নাই ফলে শয়তানি বুদ্ধি যদি থাকে যদি এই ধরনের চিন্তা ভাবনা থাকে তাহলে নানান ধরনের কুট্টিই পারবে সেটা নিয়ে তো বাধা নাই জি আমরা শেষ পর্যায়ে আরেকটি প্রশ্ন যদি ওই প্রশ্নটি আমি খুব লাল দিয়ে যেমন গতকালকে যেই দিন রায় দেয়া হয়েছে এবং রায়ের তারিখটি ঘোষণা করেছে 4 10 তারিখে এবং এটি মনে হচ্ছে বা অনেকে বলছেন যে মূলত এই রায়ের তারিখটি নির্ধারণ করা হয়েছিল লালদিয়ার দিয়ার চুক্তির দিকে দিনে যাতে করে পুরো দেশের মানুষ ওইদিকে থাকে মিডিয়া ওইদিকে থাকে আন্তর্জাতিক মিডিয়া ওইদিকে থাকে আবার ৩২ ঘিরে অর্থাৎ সব মানুষের দৃষ্টি ওইদিকে থাকে এই ফাঁকে লালদিয়া হয়ে গেল এই জায়গায় সেনাবাহিনীকে আমি একটু জড়াতে চাই এই কারণে আপনার মনে আছে বা দর্শক যারা শুনছেন এই সেনা প্রধান কিন্তু বলেছিল যে চট্টগ্রাম বন্দরের সময় কোন অবস্থাতে চট্টগ্রাম বন্দর অন্য কাউকে পরিচালনায় দায়িত্ব দেয়া যাবে না হবে না করিডোরের ব্যাপারে সেনা প্রধানের কড়া অবস্থান ছিল কিন্তু লাল দিয়ার ব্যাপারে সেনা প্রধান তো এখন কিছুই বললেন না সেটি তো ত্রিশ বছরের জন্য অন্য কাউকে দেওয়া হচ্ছে সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী ভাই আপনাকে এটাও বলে রাখা ভালো যে এটা চুক্তি প্রকাশ করা যাবে না তারা বলছে যে এটা গোপনীয়তার চুক্তি বা গোপনীয়তা শর্ত অনুযায়ী এটা চুক্তি প্রকাশ করা যাবে না আপনি রাষ্ট্রের সম্পদ 30 বছরের জন্য একজনকে দিয়ে দিচ্ছেন আমার রাষ্ট্রের কোনো কিছু তো গোপনীয় হতে পারে না রাষ্ট্র চুক্তি করবে একটা কোম্পানির সাথে সেটা গোপনীয় হতে যাবে কেন এখানে কি চুরি ছাচের ব্যাপার আছে এখানে কি এমন কোন শর্ত আছে যে শর্তটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে তাহলে এটা করা যাবে না কেন ফলে এটা খুবই স্বাভাবিকভাবে অনুমেয় যে এই বন্দরটার আপনি আমি আপনাকে আরেকটা কথা বলে নেই যে ব্ল্যাক রক এবং ব্ল্যাক রক কর্পোরেশন এবং আরেকটি প্রতিষ্ঠান আছে গতকাল কি তো আমি গতকালকে এটা নিয়ে আলোচনা হচ্ছিল এটির এটির প্রায় ছেচল্লিশ দশমিক সামথিং হচ্ছে আপনার মার্স্ক এদের আপনার শেয়ার হোল্ডার আছে কিন্তু চার থেকে পাঁচ পার্সেন্ট শেয়ার হোল্ডার দুটি কোম্পানির আছে যারা আমেরিকার ডিপ স্টেটের কোম্পানি বলে আমাদের কাছে স্পষ্ট সংবাদ আছে ফলে এই বন্দর যে নিয়ন্ত্রিত হবে আমেরিকান ডিপ স্টেটের দ্বারা এবং করা হচ্ছে যে বন্দরের নিয়ন্ত্রণটা ইন্দো প্যাসিফিক যেই নিয়ন্ত্রণ নেওয়ার যে আকাঙ্ক্ষা দীর্ঘদিন ধরে আমরা শুনে এসেছি সেটিরই একটি আহ যাত্রা আপনি বলতে পারেন অর্থাৎ এই বন্দর দিয়ে কি আসবে না আসবে এই বন্দর দিয়ে কি পাচার হবে না না হবে এগুলো সম্পূর্ণই এখন আমেরিকানদের হাতে চলে গেল এবং এই চুক্তি আমাদের সামনে প্রচার না করাও একটা বড় ধরনের সন্দেহ তৈরি করে দেয় যে এই এই যে বারবার এত বছর ধরে বলে এসেছে বাংলাদেশ আওয়ামী নাকি আপনার দেশ বিক্রি করে দিচ্ছে এই করে দিচ্ছে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে দুটি বড় বড় বন্দর দিয়ে গেল সেগুলো চুক্তিও দেওয়া হলো না সেটা নিয়ে কোনো কথাও হলো না ফলে এই দামাডলের মধ্য দিয়ে তারা এটা করেছেই তারা এভাবেই সেট করেছে পুরো জিনিসটাকে তারা সেটই করেছে এই পদ্ধতি অনুযায়ী এটা বলার অপেক্ষায় রাখে না যে তারা পশ্চিমাদের কাছে এই দেশটাকে বিক্রি করে দিয়েছে বাংলাদেশের ইন্টারেস্টকে পরজ পরজবসিত করে কিন্তু সেনা সেনাবাহিনী এবার কোন কথা বলল না সেনাবাহিনী কথা বলেনি সেনা ওয়াকারুজ জামান ওয়াকারুজ জামানকে কেন আপনি ওয়াকারুজ জামানের কাছে আপনি এক্সপেক্ট করেন এই সেনাবাহিনী কি কি আর আপনার সেনাবাহিনী মনে হয় এই সেনাবাহিনীর এই করুণ অবস্থা এই সেনাবাহিনীর এই ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর সিচুয়েশন আপনি তো কখনো কল্পনাও করতে পারেন নাই এক ওয়াকারু জামান এই সেনাবাহিনীকে অনেকটা মানে যা সিম্পলি নিষ্ক্রিয় করে ফেলেছে সে নিজেও কম্প্রোমাইজড হ্যাঁ কারণ ওয়াকারু জামান হচ্ছে একটা সিআই এর গুপ্তচর একটা সিআই এর এজেন্ট এই সিআই এর এজেন্ট কাজ করবে আমেরিকানদের জন্যই পশ্চিমাদের জন্যই এটাই স্বাভাবিক ফলে ওয়াকার চুপ থাকবে ওয়াকারের জেনারেলদেরকে দুই পয়সা ছুড়ে মারলেই তাদের চুপ হয়ে থাকা থাকবে তারা এগুলোই স্বাভাবিক এই সেনাবাহিনী কমপ্লিটলি একটা আসলে একটা হাবিলদার বাহিনীতে পরিণত হয়েছে এদের প্রতি আর কোনো আশা এরা কখন বলবে না বলবে সব ডিপেন্ড করে ডলারের উপরে কত ডলার আপনি পেয়েছেন সেটার উপরে তাদের কথার বয়স উঁচু নিচু করবে এই কোনো প্রিন্সিপালের মধ্যে তো সেনাবাহিনী চলছে না পুরো সেনাবাহিনীর মিড লেভেলের অফিসাররা যেভাবে ফুসে আছে জুনিয়র অফিসাররা যেভাবে ফুসে আছে তাদের সিনিয়র জেনারেলরা এই দেশটাকে এইভাবে বিক্রি করে দিয়েছে এবং বিক্রি করার ক্ষেত্রে সাহায্য করেছে সেনাবাহিনী দেশ বিরোধী চক্রান্তে জড়িত হয়ে গেছে এবং যারা অফিসার জানে না দেশের সার্বভৌমত্বকে সার্ভ করতে সেনাবাহিনীতে ঢুকেছে তারাও এই দোষে দোষী যুক্ত হয়ে গেল কারণ তারা তাদের সিনিয়রদেরকে ঠেকাতে পারেনি ফলে সেনাবাহিনী কম্প্রোমাইজ হয়ে গেছে তাদের সিনিয়র মাথারা টাকা দিলেই তো সম্ভব আর পশ্চিমাদের কি কম টাকা আছে এদেরকে কম্প্রোমাইজ করবার জন্য ফলে আমি আহ এটার বাইরে অন্য কোনো অ্যান্সার দেখি না জি অনেক ধন্যবাদ আপনাকে আমি